শুনতে পাবো আর চুল মাপতে হবে না, চলো তো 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 চলো চলো, বাবা দাঁড়িয়েছে, চলো। কি সুন্দর হ্যান্ডরাইটিং করেছে, চলো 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 চলো, রেডি স্টেডি গো। একটু মুখটা দেখিয়ে নি। আমার কয় না বাবা, চুলগুলো বেঁকে চলে আসো আসো আসো, চলো। ঠিকঠাক করে সব ডেট দেবে, লিখবে, টপিকের নাম লিখবে, ঠিক আছে? মুখ দাও দেখি বাবাটা, চলো টাটা, চলো দাঁড়া, চলো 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 বাবা, চলো।
না, পিঙ্ক কালারের নিয়ে যাওয়া বারণ।
না বাবা, নিয়ে যেও না স্কুলে সব কিছু। মাথায় দাও হুডিটা, মাথায় দাও। দাঁড়াও ওখানে দাঁড়াও, জল নেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জুতো পায়ে দাঁড়াও। Hello, good morning, welcome back to my channel. আর দেখো সকালবেলা আমি রান্নার কাজে লেগে পড়েছি, ঠিক আছে? Hello hello, good morning, welcome back to my channel. আর দেখো সকাল সকাল আমি রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছি। এই যে ভাতের ফ্যানটা উপর দেবো, দেখো আমি এইভাবে ভাতের মানে অনেকটা জল থাকে যেহেতু, সেই জন্য অর্ধেকটা জল আমি বিক্রি করে সিঙ্কের মধ্যে ফেলে দিই, তাহলে সুবিধা হয়। আমার হাঁড়িটা না মানে তেবড়ে তুবড়ে গেছে পড়ে গিয়ে অনেকবার, যাই হোক, তাই জন্যে মানে হাঁড়ির মুখটা যে মানে একদম স্মুথ না, জন্য সরাটা না ঠিকঠাক লাগে না, যার জন্য আমি এরকমভাবে যদি অর্ধেকটা ফ্যান ফেলে দিই তাহলে আমার অনেকটা সুবিধা হয়। তারপরে আমি ফ্যানটা উপর দিয়ে দেবো, বেশ ভালোই হয়, সুবিধা হয়। এভাবে অনেকেই করে দেখবে, তাহলে আর মানে ভারী হাঁড়িটা নিয়ে উপর দিতে হয় না, অর্ধেকটা ফ্যানে দেখে যদি কমিয়ে দাও। যাই হোক, প্রত্যেকদিন আমি এভাবেই করি, আমার এভাবেই সুবিধা হয়, যার যেভাবে সুবিধা হয়, তাই না বলো? এটা আমার সুবিধা হয়। আর এই যে এর মধ্যে দেবো, এবার উপর দিয়ে দেবো, বসিয়ে দেবো। এখন উপর হতে থাকে কোনো, এখন মানে পড়ে থাকলো। যাক, বেশিক্ষণ ভাত ফেলে রাখা উচিত না, কেন ভাতটা তাহলে কেমন একটা বাজে হয়ে যায়। একটু পরেই তুলে নেবো, যাই হোক কাজ সারতে সারতে। আর এখন উপর দিয়ে এরপরে কী করছি বলো তো, এরপর আজকে বেশি কিছু করছি না, আজকে যেহেতু রাত্রে রুটি আর চিলি চিকেন হবে, তাই জন্য কী করছি দুপুরবেলা একবারে ভাত করব। আর এই যে ডাল সিদ্ধ বসিয়েছি জানো তো, আর মেয়ের একটু চিকেন দেবো। আর ব্যাপারটা কী হয়েছে, ভেবেছিলাম আলু টমেটো দিয়ে একসাথে মানে কাঁচা লঙ্কা দিয়ে কড়ার মধ্যে নাড়িয়ে নেবো, কিন্তু প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছিলো, পরে পরে বলবো কেন পরে চেঞ্জ হয়ে গেছিলো এই কারণে যে ভাবলাম না যেহেতু আলুটা সিদ্ধ আর করবো না, মাখা ভালো লাগে না সবসময় খেতে, তার থেকে আলুটা ওই যে মানে ছোটো ছোটো আলুর তরকারি যেরকম করে পিস সেরকম পিস করে সুন্দর করে একদম মানে ভেজে নিলাম, ভেজে নিয়েছিলাম একটু পোস্ত দিয়ে, খুব ভালো লেগেছিলো খেতে। যাই হোক, পরে দেখাচ্ছি সেই জিনিসটা এখন একটু রয়েছে যখন এডিট করছি। আর এই যে দেখো কড়াইশুটির পুরটা একটু রয়েছে, ওটা দিয়ে কী করবো, কচুরি করবো না পরোটা করবো, তার জন্য ময়দা মাখতে বসতে হবে একটু পরে, ঠিক আছে চলো। তো চলো পরোটা করতে হয়, পরোটা কি আর এমনি এমনি হয় বলো? ময়দা ছাড়া আটা ছাড়া পরোটা কী করে হবে বলো? তাই জন্য ময়দা মাখতেই হবে। তা কাকে মাখতে হবে? আমাকেই মাখতে হবে, আমি ছাড়া আর কে আছে? সেই জন্য অ্যাজ ইউজুয়াল বসে পড়লাম ময়দার থালা নিয়ে মাখতে। চলো কাজে লেগে পড়েছি, ময়দা মাখা তোমাদেরও শিখিয়ে দিচ্ছি, কি ভাবছো আমাকে বলো না? যাই হোক, অল্প ময়দা বলে আমি থালাতেই মাখছি, আর অন্য কিছু জায়গায় নিইনি, সুবিধা হয় কিন্তু থালাতে ময়দা মাখলে দেখলাম, ময়দা হোক আটা হোক থালাতে মাখলে সুবিধা হয়, ভালোই খারাপ লাগে না। আগে ছোটোবেলায় দেখতাম জানো তো, আমাদের পাশের বাড়ি একটা বৌদি ময়দা মাখতো রোজ দিন, আমার কী ভালো লাগতো দেখতে, বিশ্বাস করো। তখন রোজ দিন বৌদিটার ময়দা মাখা দেখতাম আর ভাবতাম যে আমি কবে এরকমভাবে ময়দা মাখবো, কী সুন্দর জল দিচ্ছে, অল্প অল্প করে মাখছে। আমাদের তখন ছোটোবেলায় না সেরকম রুটি ফুটি খেতাম না, ভাতই খেতাম। যাই হোক, শ্বশুরবাড়ি এসে রুটির চলো যে রুটি শিখেছি, এখানে এসে রুটি পরোটা।
আমার খুব ভালো লাগতো, খুব মজা নিতাম। কিন্তু এখন আর একদম ইচ্ছা হয় না, রোজ দিন করতে করতে না বিরক্তি লাগে, মনে হয় যেন কেউ যদি মেখে দেয় তাহলে খুব ভালো হয়, কিন্তু কে মাখবে বলো আমি ছাড়া। যাক, ওই মেখে নিয়ে ঝটে ঝট পরোটাটা বানিয়ে নিই, ঠিক আছে চলো। হ্যালো হ্যালো, চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। আর ব্রেকফাস্টে দেখো কি, দেখো কি বলো দেখি, এটা হচ্ছে কড়াইশুঁটির পরোটা, কচুরি না পরোটা, আর হচ্ছে গোটা চচ্চড়ি, ঠিক আছে। চলো ব্রেকফাস্টটা সেরে নিই, ঠিক আছে। এই রান্নার সময় চাপ নেই বললাম না, ডাল সিদ্ধ করবো, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিমের অমলেট, কেননা আর মেয়ের একটু চিকেন, কেননা রাত্রে একটু চিলি চিকেন আর রুটি হবে তার জন্য। ওয়েদারটা কিরম, সকালবেলা কি কুয়াশা হয়েছিল, এখন দেখছি একটু রোদ উঠছে। রোদ না উঠলে আমার খুব চাপ, জামা কাপড় মেলা থাকে প্রচুর, না সকালে একদম জামা কাপড় ঢিল হয়ে যায় গো। খেয়ে নি। Hello, good afternoon, welcome back to my channel. আর তোমরা বলতে পারো যে এত জামা কাপড়ের গোছানোর রহস্য কি জানো? তোমরা জানো কে দায়ী এর জন্যে? এর জন্য দায়ী হচ্ছে সূর্য। এতদিন ধরে কেন রোদ হয়নি বলো? আর আমার জামা কাপড়গুলো শোকায়নি, এই দুদিন রোদ হচ্ছে সব শোকাচ্ছি আমি। এখন কিন্তু গোছানো হয়ে গেছে, এখন আলমারি অগোছালো রাখি না। ওই 3 দিন 4 দিন পর পর আমি গোছানো, আমি কিন্তু এখন প্রত্যেক দিন গোছানোর চেষ্টা করি, কিন্তু এখনও সূর্য এমন করলো আমার সাথে বলো, এরকম করতে পারলো বলো? রোদ হলো না, আমার জামা কাপড় কিছুই শোকায়নি এতদিন, এই দুদিন হলো রোদ একটু একটু হচ্ছে, তাতে শোকাচ্ছি, শুকিয়ে এবারে গোছাবো জানো। আলমারি পুরো একদম ভরে গেছে। সূর্যটা কিন্তু এর জন্য দায়ী, আমি দায়ী না, ঠিক আছে? এবারে গোছাই চলো, কিছু করার নেই আমার। কখন গোছাবো বলতে পারো? এত জামা কাপড় আর ভালো লাগে না, প্রত্যেক দিন বিরক্তি লাগে যেন। কেন রোদ হয়নি, রোদ হলো না বলে আবার এতগুলো জামা কাপড় হয়ে গেল, জমে গেল। আমি এখন চেষ্টা করি প্রত্যেক দিনে জামা কাপড় গুছিয়ে রাখতে, খুব কষ্ট হয় না গোছালে, কিন্তু কি করব, ওই যে সূর্যটা শত্রু হয়ে গেল, বড় শত্রু, ভালো লাগে না। এবার জামা কাপড় গোছাতে হবে, কখন গোছাবো আর কখন যে কি করব, সহ্য লাগে জানো তো, অসহ্য লাগে। প্রত্যেকদিন এই ডিউটি জামা কাপড় গোছানোর, কি প্যাথেটিক যে কি বলবো, আর কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই।
চলো, অনেক আছে, পরে গোছাচ্ছি, ঠিক আছে, অনেক আছে, পরে বার গোছাচ্ছি। এটা
এই যে জ্বর করে এসে এবার ঘুমাচ্ছে, উঠতে চায় না। বারবার বারণ করেছিলাম যে এখানে যাস না, ওখানে যাস না, জ্বর হবে, কথা শুনিনি। এবার জ্বর নিয়ে পরীক্ষার সময় এবার ঘুমিয়ে আছে আনন্দে। বলবো আর যাই হোক। এই যে বদমাস শুয়ে আছে জ্বর নিয়ে, আর আমি একটু ম্যাগি করে দিয়েছি ওর, আর আমি একটু মুড়ি খাবো। মুড়ি সেই আলু ভাজা দেখালাম, আলু ভাজা দিচ্ছি, একটু মুড়ি খেয়ে নেবো। আলু ভাজাটা কী করে ফেলে দেবো, ফেলে দেওয়া যাবে না, তাই জন্য একটু আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নেবো।
আলু ভেজেছিলাম, মানে সিদ্ধ আলুটাকে এরমভাবে একটু বেশি তেল দিয়ে ভেজেছিলাম, বেশ ভালো হয়েছিলো, পোস্ত দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
হঠাৎ করে জ্বর এসছে বলে আমার, এই যে এসছে বলে আমারও এসছে সাথে সাথে থেকে থেকে।
কোথায় আমাকে দেখাতে হেভি ঘুম লাগছে।
বারণ করেছিলাম যে করিস না, আমার কি পা হাত ব্যথা করছে, উঠতে পারছি না। উফ,
অকেশন বসন্ত Basanta Panchami according to the calendar.
আর কিছু করতে পারিনি। উফ,
This festival is celebrate every year on the fifth day the মানে অফ।
বারবার বলছি যে ওয়েদারটা ভালো না, সিজনটা ভালো না, পরীক্ষা সামনে, আর কি করলো, আর আমার শরীরটা খারাপ হলো একদম কি যে। ঠিক আছে চলো, tata, bye bye. সবাই ভালো থেকো, পারলে চ্যানেলটা like করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো।